আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকে আমরা কথা বলবো আইপি অ্যাড্রেস এবং আইপিভি ফোর অ্যাড্রেস নিয়ে। বর্তমানে আইপিভি সিক্সের ভার্সন চলছে। আইপিভি সিক্সের ভার্সন চললেও এখনও কিন্তু আইপিভি ফোর বেশি ইউজ হচ্ছে আমাদের দেশে। তো আইপিভি ফোর শেখাটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা শুধু নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারদের জন্য না, সাধারণ মানুষেরও এটা জানা থাকা জরুরি। আইপি অ্যাড্রেস কি? আইপি অ্যাড্রেসের ফুল ফর্ম হচ্ছে internet protocol address. I P address হলো ইন্টারনেটে সংযুক্ত যত ডিভাইস রয়েছে বা কম্পিউটার রয়েছে, এগুলোকে চিহ্নিত করার জন্য ব্যবহৃত একটি লজিক্যাল অ্যাড্রেস। এটা অনেকটা নর্মাল অ্যাড্রেসের মতোই। যেমন আমরা যদি একটা পার্সেল পাঠাইতে চাই, তো আমাদের কিন্তু অ্যাড্রেস জানতে হবে। অ্যাড্রেস যদি আমরা না জানি, তাহলে আমরা স্পেসিফিক পার্সেলটা স্পেসিফিক লোকেশনে পাঠাইতে পারবো না। এই স্লাইডে আমরা ইথারনেট ফ্রেম দেখতে পাচ্ছি। এটা অনেকটা পার্সেলের মতো কল্পনা করি আমরা, যেটা একটা ডেটার ফ্রেম। তো একটা ইথারনেট ফ্রেমে কি থাকে? একটা ইথারনেট ফ্রেমে এখানে আমরা দেখতে পাচ্ছি ইথারনেট হেডার থাকে, ইথারনেট ট্রেলার থাকে, অ্যাপ্লিকেশন ডেটা থাকে, টিসিপি হেডার থাকে এবং আইপি হেডার। আইপি হেডারের ভেতরে কি কি থাকে? Source I P address, destination I P address. অনেকটা হচ্ছে পার্সেল পাঠানোর সময় আমরা কি করি, পার্সেলটি কোথা থেকে পাঠানো হচ্ছে সেই অ্যাড্রেসটি দিই, পার্সেলটি কোথায় পাঠানো হবে সেই অ্যাড্রেসটিও দিই। তো এই ডেটা ফ্রেমটি নেটওয়ার্কের ভিতরে যখন আমরা পাঠাতে চেষ্টা করব বা ট্রান্সফার করার চেষ্টা করব, তখন কিন্তু আইপি অ্যাড্রেসটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আইপি অ্যাড্রেসের format one eighty five dot one zero seven eight zero dot two three one. এটা একটা আইপি অ্যাড্রেসের এক্সাম্পল হিসেবে আমরা ধরতে পারি। তো এই সম্পূর্ণ আইপি অ্যাড্রেসটিকে চারটি ভাগে ভাগ করা হয়। আর এই ভাগগুলো কিভাবে করা হয়? ডটেড ডেসিমাল দিয়ে। দেখেন এখানে কিন্তু একটা মাঝখানে একটা ডট রয়েছে। তো এই ডটগুলো দিয়ে চারটা ভাগে বিভক্ত করা হচ্ছে। তো ওয়ান এইট্টি ফাইভকে বাইনারিতে কনভার্ট করলে আমরা এই সংখ্যাটি দেখতে পাচ্ছি এবং এই সংখ্যাটি হচ্ছে one byte equal to eight bit. একইভাবে eight bit, eight bit, eight bit, eight bit, এভাবে টোটাল আইপি অ্যাড্রেসের সাইজ হচ্ছে থার্টি টু বিট বা ফোর বাইট। এই স্লাইডটিতে আমরা পাবলিক আইপি এবং প্রাইভেট আইপি সম্পর্কে জানব। পাবলিক আইপি কি?
পাবলিক আইপি হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার দ্বারা বরাদ্দকৃত একটি ইউনিক আইপি যা ইন্টারনেটে প্রকাশ্য থাকে। অর্থাৎ এই আইপি কিন্তু একটি হয়ে থাকে। এই আইপি একটা প্রোভাইড করা হয়ে গেলে একই আইপি অন্যজনকে প্রোভাইড করা যায় না। প্রাইভেট আইপি একটি নেটওয়ার্কের অভ্যন্তরে ব্যবহার করা হয়। প্রাইভেট আইপি লোকাল এরিয়া নেটওয়ার্কে ব্যবহার করা হয়। একই আইপি আমরা মাল্টিপল লোকাল এরিয়া নেটওয়ার্কে ব্যবহার করতে পারি এবং এটি সরাসরি কিন্তু ইন্টারনেটে যুক্ত হতে পারে না। পাবলিক আইপির থ্রোতে প্রাইভেট আইপি ইন্টারনেটের সংযোগ স্থাপন করে। পাবলিক আইপি কোথায় ব্যবহার করা হয়? ইন্টারনেটের সংযোগ ডিভাইস বা সার্ভারের জন্য পাবলিক আইপি ব্যবহার করা হয়, আর লোকাল এরিয়া নেটওয়ার্কের সংযোগের জন্য প্রাইভেট আইপি ব্যবহার করা হয়। পাবলিক আইপি হচ্ছে ইউনিক বা গ্লোবালি অ্যাক্সেস করা যায়, আর প্রাইভেট আইপি একই আইপি বিভিন্ন লোকাল নেটওয়ার্কে বারবার ব্যবহার করা যায়। এই স্লাইডটিতে আমরা আইপি অ্যাড্রেসের ক্লাস বা আইপি অ্যাড্রেসের ধরন দেখতে পাচ্ছি। আইপিভি ফোরকে টোটাল পাঁচটা রেঞ্জে ভাগ করা হয়: Class A, class B, class C, class D, class E. পরবর্তী স্লাইডগুলোতে আমরা নেটওয়ার্ক প্রিফিক্স এবং সাবনেট মাস্ক সম্পর্কে ভালোভাবে জানব। এখন আমরা শুধুমাত্র ক্লাসগুলো জানি এবং ক্লাসের ইউজ কেসগুলো জানি। তো ক্লাস এর রেঞ্জ হচ্ছে এক থেকে একশো সাতাইশ, ক্লাস বি হচ্ছে একশো আঠাইশ থেকে একশো একানব্বই, ক্লাস সি একশো বিরানব্বই থেকে দুশো তেইশ, ক্লাস ডি দুশো চব্বিশ থেকে দুশো উনচল্লিশ, আর ক্লাস ই হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চান্ন। Class A large organization, I S P এবং ডেটা সেন্টারে ব্যবহার করা হয়। ক্লাস বি হচ্ছে মিডিয়াম সাইজ বিজনেসের জন্য ব্যবহার করা হয়। ক্লাস সি হচ্ছে স্মল বিজনেসেস বা হোম নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়। ক্লাস ডি মাল্টিকাস্টিং, যেমন ভিডিও স্ট্রিমিং, রাউটিং আপডেটস, এই কাজে ব্যবহার হয়ে থাকে। আর ক্লাস ই হচ্ছে ফিউচারের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে এবং রিসার্চের কাজে ব্যবহার করা হয়। এই স্লাইডটিতে আমরা ক্লাস এর একটি এক্সাম্পল দেখতে পাচ্ছি, ten dot zero dot zero dot three, পাশে রয়েছে slash notation eight. Slash notation বা সাবনেট মাস্ক, এই জিনিসটাকে স্ল্যাশ নোটেশন বা সাবনেট মাস্কের মাধ্যমে আমরা একটি আইপি অ্যাড্রেসের কতটুকু নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হবে এবং কতটুকু হোস্টের জন্য ব্যবহার করে সেটা চিহ্নিত করতে পারি। তো আইপি অ্যাড্রেসের কিন্তু চারটা অক্টেটে বিভক্ত ছিল, first octet, second octet, third octet এবং ফোর্থ অক্টেট। প্রতিটা অক্টেটের কয়টা বিট ছিল? Eight bit. তো এখানে যেহেতু আট দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি ফার্স্ট এইট বিট সে পূর্ণ করেছে। ফার্স্ট অক্টেট টেনের জন্য এটা হবে নেটওয়ার্ক বিট এবং এর সাবনেট মাস্ক হবে টু ফাইভ ফাইভ, কারণ ফার্স্ট অক্টেট এইট বিট পূর্ণ করেছে। সেকেন্ড অক্টেটে আমরা জিরো দেখতে পাচ্ছি। তো এই অক্টেটটি এই অক্টেটটি হোস্টের জন্য ব্যবহার করা হবে। এই অক্টেটটি এখনও পূর্ণ হয়নি, তাই এটার জন্য জিরো। থার্ড অক্টেটও সেম জিরো, ফোর্থ অক্টেটও সেম জিরো। এই স্লাইডটিতে ক্লাসের সম্পর্কে, ক্লাসের রেঞ্জ, ক্লাসের স্টার্টিং পয়েন্ট, এন্ড পয়েন্ট এবং সাবনেট মাস্ক সম্পর্কে আমরা বিস্তারিত জানব। ক্লাসের রেঞ্জ হচ্ছে এক থেকে একশো সাতাশ। তাহলে স্টার্ট পয়েন্ট কি হবে? স্টার্ট পয়েন্ট হবে zero dot zero dot zero থেকে একশো সাতাশ ডট দুশো পঞ্চান্ন ডট দুশো পঞ্চান্ন ডট দুশো পঞ্চান্ন এবং এর নেটওয়ার্ক প্রিফিক্স হবে আট এবং সাবনেট মাস্ক হবে দুশো পঞ্চান্ন ডট জিরো ডট জিরো। এখন এই ক্লাস এ কে আবার আমরা বিভিন্ন কাজে এর বিভিন্ন পোর্শন ব্যবহার করে থাকি। যেমন ডিফল্ট রাউটের জন্য আমরা zero dot zero dot zero ব্যবহার করে থাকি এবং পাবলিক আইপি অর্থাৎ ইন্টারনেট রাউটেবল আইপি জন্য আমরা one dot zero dot zero থেকে nine dot two five five two five five two five five এ পর্যন্ত ব্যবহার করি। এরপরের রেঞ্জ হচ্ছে প্রাইভেট নেটওয়ার্ক বা প্রাইভেট আইপির জন্য আমরা ব্যবহার করে থাকি, যেমন ten dot zero dot zero থেকে ten dot two five five two five five two five five এবং এরপরের অ্যাড্রেসগুলো আবার পাবলিক আইপির জন্য ব্যবহার করা হয়ে থাকে ইলেভেন ডট জিরো ডট zero থেকে one twenty six two five five two five five dot two five five এবং সর্বশেষ one twenty seven dot zero dot zero থেকে one twenty seven two five five two five five পর্যন্ত ল্যান কার্ড বা লুপব্যাক অ্যাড্রেস হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এখানে আমরা ক্লাস বির এক্সাম্পল দেখতে পাচ্ছি। ক্লাস বির এক্সাম্পল হচ্ছে one seventy two dot thirty one dot zero dot three. Slash notation কত? স্ল্যাশ নোটেশন হচ্ছে সিক্সটিন। তা আমরা জানি প্রতি অক্টেটে এইট বিট রয়েছে, তার মানে সে এখানে টোটাল দুইটি অক্টেট পূর্ণ করবে, অর্থাৎ সিক্সটিন পূর্ণ করবে। তার মানে এখানে দুইটি নেটওয়ার্ক বিট হবে এবং দুইটি হোস্ট বিট হবে। তো এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট অক্টেট পূর্ণ করার কারণে তার সাব প্রথম পোর্শনের সাবনেট মাস্ক হবে টু ফাইভ ফাইভ, দ্বিতীয় পোর্শনের সাবনেট মাস্ক হবে two five five. Third octet যেহেতু সে পূর্ণ করেনি, অর্থাৎ হোস্ট বিট, তাই সেটির সাবনেট মাস্ক হবে জিরো এবং ফোর্থ অক্টেটের জন্য জিরো। এখানে আমরা ক্লাস বির বিভিন্ন ইউজ কেস এবং ক্লাস বি সম্পর্কে বিস্তারিত দেখতে পাচ্ছি। ক্লাস বির রেঞ্জ হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট থেকে ওয়ান নাইনটি ওয়ান, অর্থাৎ ক্লাস বির স্টার্ট পয়েন্ট হচ্ছে one twenty eight dot zero dot zero hyphen one ninety one two five five two five five.
এখন এখান থেকে আবার বিভিন্ন পোর্শন বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। যেমন পাবলিক আইপির জন্য one twenty eight dot zero dot zero dot zero, one sixty nine two five five two five five two five five, এটা ইউজ করা হয় পাবলিক আইপি বা পাবলিক নেটওয়ার্কের জন্য। এপিপা বা ডিএইচসিপির জন্য আমরা one six nine dot two five four dot zero dot zero থেকে one six nine two five four two five five two five five পর্যন্ত ব্যবহার করে থাকি। এর পরের আইপিগুলো আবার আমরা পাবলিক আইপি বা পাবলিক নেটওয়ার্কের জন্য ব্যবহার করে থাকি, যেমন one six nine dot two five five dot zero dot zero থেকে one seventy two fifteen dot two five five two five five. এর পরের আইপি হচ্ছে প্রাইভেট আইপি বা private network, one seventy two dot sixteen dot zero dot zero থেকে one seventy two thirty one two five five two five five. এর পরের অ্যাড্রেসগুলো আবার পাবলিক আইপির জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন one seventy two thirty two dot zero dot zero থেকে one ninety one two five five two five five পর্যন্ত। ক্লাস বির নেটওয়ার্ক প্রিফিক্স হচ্ছে সিক্সটিন এবং সাবনেট মাস্ক হচ্ছে two five five two five five zero dot zero. এখানে আমরা ক্লাস সির একটি এক্সাম্পল দেখতে পাচ্ছি। তো ক্লাস সিতে নেটওয়ার্ক প্রিফিক্স হচ্ছে টোয়েন্টি ফোর, তার মানে সে এখানে তিনটি অক্টেট পূর্ণ করবে, eight bit eight bit eight bit, total twenty four. তো ফার্স্ট অক্টেট, সেকেন্ড অক্টেট এবং থার্ড অক্টেট নেটওয়ার্ক বিট হিসেবে কাউন্ট হবে, ফোর্থ অক্টেট হবে হোস্ট বিট। ফার্স্ট অক্টেট যেহেতু পূর্ণ হয়ে গেছে সেজন্য আমরা সাবনেট মাস্ক ধরতে পারি টু ফাইভ ফাইভ, সেকেন্ড অক্টেটের জন্য টু ফাইভ ফাইভ, থার্ড অক্টেটের জন্য টু ফাইভ ফাইভ এবং ফোর্থ অক্টেট যেহেতু হোস্ট বিট সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি জিরো। এখানে আমরা ক্লাস সির আইপি রেঞ্জ দেখতে পাচ্ছি এবং ক্লাস সি এর বিভিন্ন পোর্শন বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। যেমন ক্লাস সি এর আইপি রেঞ্জ হচ্ছে ওয়ান নাইনটি টু থেকে টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি পর্যন্ত। তো স্টার্ট পয়েন্ট হচ্ছে one ninety two dot zero dot zero থেকে two hundred twenty three two five five two five five two five five. এর নেটওয়ার্ক প্রিফিক্স কি? ক্লাস সি এর নেটওয়ার্ক প্রিফিক্স হচ্ছে টোয়েন্টি ফোর, সাবনেট মাস্ক হচ্ছে two five five two five five dot zero. এখানে প্রথম পোর্শনটি ব্যবহার করা হয় পাবলিক আইপি বা পাবলিক নেটওয়ার্কের জন্য one ninety two dot zero dot zero থেকে one ninety two one six seven two five five two five five পর্যন্ত ব্যবহার করা হয় পাবলিক আইপি বা পাবলিক নেটওয়ার্কের জন্য। প্রাইভেট নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয় one ninety two one six eight zero dot zero থেকে one ninety two one six eight two five five two five five পর্যন্ত। এর পরবর্তী পোর্শনটাও আবার পাবলিক আইপি বা পাবলিক নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়, যেমন one ninety two one six nine zero dot zero থেকে two hundred twenty three two five five two five five two five five পর্যন্ত। ক্লাস ডি এবং ক্লাস ই সম্পূর্ণ থার্টি টু বিট নিয়ে থাকে, তাই এগুলো আমি স্কিপ করছি।
ধন্যবাদ সবাইকে। আমি তানভীর। আসসালামু আলাইকুম।